মানিকগঞ্জের সাটুরিয়ায় হরগজ বালুচর এলাকায় শহীদুলের অত্যাচারে অতিষ্ঠ স্থানীয়রা যার হাত থেকে রক্ষা পায়নি প্রতিবন্ধী নারীও এ ঘটনায় থানায় তার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার পরও কোনো ব্যবস্থা নেয়া হয়নি বলে অভিযোগ ভুক্তভোগীদের শারিয়ার মাসুমের রিপোর্ট জানাচ্ছেন শেখ ফাহিম শারীরিক প্রতিবন্ধী মনোয়ারা অসহায় এই নারী বহু কষ্টে নিজের জমি ভরাট করে বসবাসের প্রস্তুতি নিচ্ছিলেন কিন্তু স্থানীয় শহীদুল তার কাছে দুই লাখ টাকা চাঁদা দাবি করেন এমনকি টাকা না দেয় তাকে ভয়ভীতি ও গালাগালিও করেন এ ঘটনায় থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী মনোয়ারা শহীদুল্লাহ আমার কাছে দুই লাখ টাকা চাঁদা বাজি আমি প্রতিবন্ধী লোক আমি দুই লাখ টাকা চাঁদা বাজি কিভাবে দিব আর আমার স্বামীর হুমকি তুমকি দিছে আমি এভাবে শহীদুল্লাহ বিচার চাই দুই লাখ টাকা দিলে স্যার আমার মেয়ে তো অসহায় প্রতিবন্ধী কই শুধু এই প্রতিবন্ধী নারী নয় মানিকগঞ্জের সাটুরিয়ার হরগোজ বালুচর এলাকার শহীদুলের হাত থেকে রক্ষা পায়নি স্থানীয় অনেকেরই জমি তার অত্যাচারে অতিষ্ঠ ভুক্তভোগীদের অভিযোগ সব জেনেও নিশ্চুপ প্রশাসন আমার চৌত্রিশ শতাংশ জায়গা কাগজপত্র এটু যে সবকিছু আমার ঠিক আছে ঠিক থাকা সত্ত্বেও আলী মেম্বার আর শহীদুল্লাহ তার ছেলে শহীদুল্লাহ আওয়বতো ভাবে আমি আমি গেলে আমার হোমকি দামকেতে আমার জায়গাটা আমি দখলে চাই আমরা টাকা দেয় কিনছি আমার বাপে কিনা থয়ে গেছে আজকে আমরা 32 বজে 30 বজে খাইতে দিখে এই এই কাহিনী কথা জোরে যখন লাই আমরা সুক্ক চাই হাতুন এসে ঘুরে তার ব্যক্তিগত কাজের জন্য কিন্তু বাজারেরটা মেসে যেভাবে কথাবার्रा যেভাবে চালচলন করলো সেটা আমাদের বাজারের জন্য খুবই ক্ষতিকর জিনিস শহিদুল আওয়ামী লীগ সরকারের সময় থেকেই এলাকায় ডিশ ব্যবসা করে আসছেন এখন বিএনপির নাম ব্যবহার করে দখলবাজিতে মেতেছেন তার অপকর্মের কথা তুলে ধরেন খোদ তার শ্বশুর শহীদুলের কারণে আমার জীবনের অনেক বড় ক্ষতি হয়েছে আমার জীবনের জীবনটা শেষ এর কারণে আমার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে আমার বাবা মারা গেছে একটু করে এর কারণেই তবে শহীদুলের দাবি এসব অভিযোগ মিথ্যে ও বানোয়াট আমার বিরুদ্ধে যত অভিযোগ আছে আপনি সাধারণ জনগণের কাছে জিজ্ঞেন থানায় অভিযোগ করছে যেখানে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে অপরাধী যে দলেরই হোক না কেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন এমনটাই প্রত্যাশা স্থানীয়দের শেখ ফাহিম এশিয়ান টেলিভিশন